আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আমরা এই সময়টাতে জমিতে কিভাবে মরিচের চারা রোপণ করব এবং মরিচ গাছে কখন কি কি পরিচর্যার মাধ্যমে মরিচ গাছে অধিক ফলন ধরাবো। আশা করছি পুরো ভিডিওটি দেখে সাথে থাকবেন। মরিচ চাষের জন্য শুরুতে জমি নির্বাচন করতে হবে, মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি মরিচ চাষের জন্য উপযোগী। আমাদের দেশে প্রায় সব অঞ্চলেই মরিচ চাষাবাদ করা যায়। বীজতলা থেকে চারা তোলার তিন চার ঘন্টা পূর্বে আপনারা বীজতলাটা ভিজিয়ে নেবেন। এতে করে চারা তুললে আর শিকড়গুলো আর কখনোই ছিঁড়ে যাবে না। আপনার মরিচের চারার বয়স যখন পঁচিশ থেকে ত্রিশ দিন বয়স হবে, অর্থাৎ ছয় থেকে আটটি পাতা বের হলে তখন আপনারা সেই চারাগুলা জমিতে রোপণ করতে পারবেন। মরিচের চারা রোপণের উপযুক্ত সময় হচ্ছে ইংরেজি নভেম্বর এবং ডিসেম্বর মাস। এই মাসগুলোতে আমরা শীত মৌসুমে যে মরিচ চাষ করব সেসব মরিচের চারা রোপণ করে নেব। জমিতে মরিচ চাষের ক্ষেত্রে লাইন ধরে আপনারা মরিচের চারা রোপণ করতে হয়। আমরা যখন এই লাইনগুলা প্রস্তুত করব, এক এক লাইন থেকে অন্য লাইনের দূরত্ব অর্থাৎ চব্বিশ থেকে আঠাশ ইঞ্চি দূর দূর লাইনগুলা প্রস্তুত করব এবং চারা রোপণের ক্ষেত্রে চারা থেকে চারার দূরত্ব বারো থেকে ষোলো ইঞ্চি দূর দূর এক একটা চারা রোপণ করব। চারা রোপণের সাথে সাথে অবশ্যই জমিতে সেচ প্রয়োগ করতে হবে, অর্থাৎ গোড়ার দিকের মাটিটা ভিজিয়ে দিতে হবে। এভাবে প্রত্যেক দিন বিকেলবেলা আপনারা লাগাতার সাত দিন চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করুন। মরিচের জাত নির্বাচনের ক্ষেত্রে আপনারা উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের যেমন বিন্দুমানিক, মরিচ কিং, রোশনি, বিজলি, বিজলি প্লাস, অনল সতেরোশো এক, ফায়ার বক্স, বিজলি দুই হাজার বিশ, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের চারা রোপণ করুন। দেখবেন ছোটো চারা অবস্থায় আপনার মরিচ গাছে মরিচ আসা শুরু হয়ে যাবে। আপনার মরিচের চারা রোপণের পঁচিশ থেকে ত্রিশ দিনের মধ্যে জমিতে সার প্রয়োগ করবেন। এই সময়টাতে আমরা জমিতে যে সকল সার প্রয়োগ করব, শতকে যদি আমরা প্রয়োগ করি তাহলে টিএসপি সার এক কেজি, এমওপি সার ছয়শো থেকে সাতশো গ্রাম এবং ইউরিয়া সার দেড় কেজি ছিটিয়ে দেব। এই সারগুলা অবশ্যই চারা গাছের মাঝখানে যে সারিটা রয়েছে সেই সারির মধ্যখানে আমরা বিকেলবেলা এই সারগুলা জমিতে ছিটিয়ে দিতে হবে। আর এই সারগুলা প্রয়োগের দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনার মরিচ গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং এক একটা গাছ চোপালো হয়ে যাবে। আর সার প্রয়োগের পরপর আমাদেরকে যে সকল কাজ করতে হবে, অর্থাৎ চারা গাছের গোড়ার দিকে বেলি বা উঁচু আইল প্রস্তুত করতে হবে। আর এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে আমরা নালা প্রস্তুত করব।
অর্থাৎ প্রত্যেকটা সারির মাঝখানে ত্রিশ সেন্টিমিটার নালা প্রস্তুত করব, যাতে করে জমিতে সেচ প্রয়োগ করলে সহজেই পানি বের হয়ে যেতে পারে। এক একটা আইল বা বেলির উচ্চতা আপনারা দশ থেকে পনেরো সেন্টিমিটার উঁচু রাখবেন। মরিচ গাছের মধ্যে দুই থেকে তিনবার সার প্রয়োগ করতে হয় এবং প্রত্যেকবার সার দেওয়ার সাথে সাথে আপনারা জমিতে সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করবেন। জমিতে সেচ দেওয়ার ক্ষেত্রে যে নিয়মটা অনুসরণ করতে হবে, অর্থাৎ আইলের তিন ভাগের দুই ভাগ ভরে আপনারা সেচ প্রয়োগ করবেন এবং দুই তিন ঘন্টার মধ্যে জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেবেন। এই সার প্রয়োগের পনেরো থেকে বিশ দিন পর আবার আপনারা যে সারগুলো প্রয়োগ করবেন, অর্থাৎ শতকে আপনারা দেড় কেজি ইউরিয়া এবং এক কেজি এমওপি সার জমিতে ছিটিয়ে দেবেন। প্রত্যেকটা সারির মাঝখানে এই সারগুলো আপনারা ছিটিয়ে দেবেন। আর সার দেওয়ার পরপর আবার কিন্তু জমিতে সেচ প্রয়োগ করতে হবে। আপনার মরিচ গাছগুলো জোপালো এবং প্রচুর ফলন পেতে আপনারা যে কাজটা করবেন, অর্থাৎ মরিচ গাছের গোড়ার দিকে যে কুশিগুলা বের হবে সেগুলো আপনারা ছাঁটাই করে দেবেন। এতে করে উপরের দিকে অনেক শাখা প্রশাখা বের হবে এবং সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে মরিচ ধরবে। তাছাড়া মরিচ গাছে প্রচুর ফলন পেতে আপনারা চারা গাছের মধ্যে যখন ফুল আসা শুরু হয়ে যাবে তখন মিরাকুলান যে পিজিআরটা রয়েছে সেটা স্প্রে করে দেবেন দশ দিন অন্তর অন্তর। এটা প্রয়োগের ফলে আপনার মরিচ গাছে প্রচুর কুশি বের হবে এবং এর পাশাপাশি ফুল ঝরে পড়া বন্ধ হয়ে যাবে। আপনার মরিচ গাছে পাতা কোঁকড়া সমস্যা যদি দেখা দেয় তাহলে আক্রান্ত চারা গাছ জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন, কারণ এই ধরনের জাব পোকার আক্রমণে অন্যান্য চারা গাছের মধ্যে সেই রোগটা আক্রমণ করবে। এছাড়া রাসায়নিক প্রসেসের মাধ্যমে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো কীটনাশক অ্যাডমায়ার, টিডু, ইমিটাফ, এসাটাপ যে কোনো একটা স্প্রে করে দেবেন। তো এইভাবে বন্ধুরা আপনারা মরিচ চাষ করা শুরু করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।